বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আসলে মনিটাইজেশন মানে সেট আপ দিয়েও সেটা কেন নিয়ে নেয়, বিভিন্ন রকম কারণ থাকতে পারে। হ্যাঁ, ঠিক আছে, ফেসবুকের নিয়মের বিরুদ্ধে কোনো কিছু করলে কিন্তু আপনি যদি মনিটাইজেশন পেয়েও যান সেটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো একটা মনিটাইজেশন পাওয়ার পরে আপনি যদি আনঅরিজিনাল কন্টেন্ট, যেটা হচ্ছে আপনি অন্যের ভিডিও থেকে ইনকাম করতে চান, অনেকে বলে যে ইনকাম করতেছি, হ্যাঁ, এটা কতদিন ভাই? দেখবেন যে একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দু বছর, একদিন কিন্তু ফেসবুক ঠিক বুঝতে পারবে, ঠিক আছে, যে এই ভিডিওটা অন্যের, তখন কিন্তু রেস্ট্রিক্টেড মনিটাইজেশন করে দিবে, মানে মনিটাইজেশন কিন্তু নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আপনারা নিজের ভিডিও নিয়ে কাজ করেন। যারা নতুন একেবারেই, আপনারা অবশ্যই নিজের ভিডিও নিয়ে কাজ করবেন। শুধু শুধু অন্যের ভিডিও নিয়ে কাজ করার কোনো মানে হয় না। আবার আপনি মনে করেন যে মনিটাইজেশন পেলেন, হ্যাঁ, আপনি আপনার সেট আপ পেলেন, কিন্তু আপনি সেটা সেট আপ করতে গিয়ে দেখলেন যে আপনার মানে পেজে পর্যাপ্ত যদি বড় ভিডিও না থাকে, আপনি শুধু রিল দিয়ে হচ্ছে মেকআপ করে ফেলেন, আপনার ওয়াচ টাইম এবং ফলোয়ার সব কিছু, তাহলেও কিন্তু আপনার সেট আপটা অনেক সময় নিবে না। ফেসবুক থেকে অনেক সময় সেট আপটা নেয় না। তার কারণ হচ্ছে পেজে পর্যাপ্ত ভিডিও নেই বা পর্যাপ্ত ভিডিও আছে, কন্টেন্ট ইস্যু আছে, সেট আপ আসার পরেও কন্টেন্ট ইস্যু আসতে পারে, তখনও কিন্তু ফেসবুক থেকে সেট আপটা নেয় না। হ্যাঁ, তো এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন যে একটা আসলে সেট আপ পেলাম নিয়ে সেট আপ দিয়ে দেয়, আপনার যখন 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম হবে, কন্টেন্ট ইস্যু না থাকলে সেট আপটা দিয়ে দেয়। কিন্তু সেট আপ পেলেই একদম খুশি হওয়ার কিছু নাই। সেই সেট আপ করে আপনার সেট আপটা ফেসবুক নিল কি না, হ্যাঁ, ইন্টারভিউতে রাখতেছে নাকি সেট আপটা নিল না কি, হ্যাঁ, সেটা হচ্ছে বড় ব্যাপার। আপনার টাকা ঘরে আসবে কবে সেটা হচ্ছে বড় ব্যাপার, ঠিক আছে। তো আপনারা নিয়ম মেনে কাজ করেন, বারবার বলি যে আপনারা নিয়মটা মানেন, ফেসবুকের নিয়মগুলো মানার চেষ্টা করেন, এর বাহিরে যাবেন না সেট আপ পাওয়ার আগে বা পরে। হ্যাঁ, সেট আপ পাওয়ার পরে আরও বেশি সতর্ক হওয়া উচিত আমার মনে হয়, কারণ সেট আপ একবার চলে গেলে সেই সেট আপটা ফিরে পাওয়া আসলে সত্যিই অনেক কষ্টের। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আপনারা যারা বুঝতে কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন আপনাদের নতুন পেজ সম্পর্কে, নতুন পেজে কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে এগিয়ে যাওয়া যাবে, ফেসবুকের নিয়মগুলো কী কী, এগুলো আপনারা যদি জানতে চান অবশ্যই জানতে পারেন, ঠিক আছে। তো আমি যেটা বলবো যে একটা সেট আপ পেয়ে সেই সেট আপটা ধরে রাখাও কিন্তু অনেক বড় একটা কাজ। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। মানুষের কন্টেন্ট নিয়ে তার পাশে হেসে হেসে কথা বলবেন, এটা কয়দিন, ঠিক আছে? এটা কিন্তু একসময় চলেও যেতে পারে। হ্যাঁ, এটা একদম পার্মানেন্ট, এইভাবে কেউ কাজ করতে পারবে না।
ধন্যবাদ সবাইকে।